উইকেটে হার্দিক পান্ডিয়া যখন আসবেন তখন আর কোনো প্রশ্ন থাকে না, তিনি আছেন অর্থাৎ দলের চাহিদা পূর্ণ হবে। উইকেটে আসবেন, প্রতিপক্ষ দেখবেন, দলের চাহিদা বুঝবেন, ব্যাস। তারপর হার্দিক পান্ডিয়া সেটাই করবেন যেটা তিনি সব থেকে ভালো পারেন। হার্দিক পান্ডিয়াকে সেভাবেই তৈরি করেছে Bharat. Hardik Pandya is a beast. তিনি তাই বিরাট কোহলির সেঞ্চুরি হবে কি হবে না সেটা দেখবেন না, দেখবেন না কে কি ভাবছেন, কারণ বিস্ট হিসেবে যাকে গড়ে তোলা হয়েছে তার মধ্যে কি আর আবেগ অনুভূতি থাকে? হার্দিক পান্ডিয়ার মধ্যেও সেটা নেই, তাই তিনি অনন্য। পঁয়তাল্লিশ রানের ইনিংস কখনো কখনো একটা সত্তর আশি রানের ইনিংসের থেকেও বড় হয়ে দাঁড়ায়। দুবাইয়ের স্পিন বান্ধব উইকেটে তেমনই এক ইনিংস খেলেছেন হার্দিক পান্ডিয়া।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস, দুটো ছক্কার সাথে চারটি চার। ভারত নিউজিল্যান্ডের সামনে দুইশো পঞ্চাশের লক্ষ্য দিয়েছে। তিরিশ রানে তিন উইকেট হারিয়ে যাওয়ার পরও যখন ভারত নিউজিল্যান্ডের সামনে দুইশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুড়ে দেয়, তখন সেটা সম্ভব হয়েছে হার্দিক পান্ডিয়ার অদম্য মনোবলে। ভারত তো এটাই চায় তার কাছে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।